নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কড়াই চিকেন। তার জন্য আমি এখানে ছশো চিকেন নিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা আমি কিভাবে করি সেটা দেখা যাক। এখানে মাঝারি সাইজের চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার চলুন রান্নার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। চিকেনটা করবার জন্য একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। তাতে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো, ছটা কাঁচা লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা তলায় পড়ে গেছে, আর নিয়েছি এখানে কুড়ি কোয়া রসুন, আর নিয়েছি এক ইঞ্চি আদা আর দশটা গোটা গোলমরিচ। এগুলো সব সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। মশলার পেস্টটা রেডি করে ফিরে এসেছি। দেখুন ভারী সুন্দর পেস্ট রেডি হয়ে গেছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা অর্থাৎ দারচিনি, এলাচ এবং লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা ভালো করে ফোড়নের সাথে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, জাস্ট স্বাদটা ব্যালেন্সের জন্য। আমি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে কড়াই চিকেন করছি, আপনারাও একবার বাড়িতে করবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার পেস্টটা ভাজা পেঁয়াজটার সাথে ভালো করে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবার বোলটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর জলটা মশলার সাথে ভালো করে মিক্স হয়ে গেছে। এটাকে আরো কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব।
এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো সব দিয়ে দেবো, যেগুলো আমরা ডেইলি ইউজ করি। প্রথমে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ আন্দাজ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ছোট চামচের এক চামচ ভর্তি ভর্তি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, এটা কিন্তু পুরোটা ভর্তি করিনি, ভর্তি থেকে একটু কম নিয়েছি ছোট চামচের। এবার আরেকটু জল আবার দিচ্ছি বোলটা ধুয়ে, অল্প অল্প করে জল দিচ্ছি আর মশলাটা কষাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোট চামচের ভর্তি ভর্তি এক চামচ। আরও এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একসাথে মিক্স করতে থাকবো, এটা মিক্স হতে থাকুক, তারপর আমি ফিরে আসছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ আন্দাজ হোমমেড একটা চিকেন মশলা। আপনারা যদি চান আমি এটা পরে আপনাদের শেয়ার করে দেব। এবার এটা দিয়েও খুব ভালো করে কষাতে থাকবো। কিছুটা জল দিয়ে দিলাম বোল ধোয়া। আমি আপনাদের আগেই বলেছি আমি একটু একটু করে কষাচ্ছি আর একটু একটু করে জল দিচ্ছি। আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু মিক্সিং করে নেব মশলার সাথে। চিকেনটা দেখুন কষানো চলছে, আরও এটা বেশ কিছুক্ষণ ধরে কষানো চলবে। এবার এটা কষানো চলতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কষানোটা একদম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি মিক্সির বোলটার মধ্যেই জল দিচ্ছি, কারণ ওটা ভালো করে ধুয়ে সেই জলটাই আমি ব্যবহার করছি রান্নাতে। এবার একটু চারিদিকটা ভালো করে কাচিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকা অবস্থায় এটা রান্না হতে থাকুক দশ মিনিট, তারপর আমি ফিরে আসছি। ঢাকনা দেওয়ার আগে অবশ্যই দু ফোঁটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা এখনো অনেকটাই বাকি আছে, কারণ ঝোলটা সম্পূর্ণ টেনে যাবে। আমি এবার ঢাকনাটা খুলে ঝোলটা টানাবো, তাই জন্য ঢাকনাটা খুলে আমি সরিয়ে দিলাম। ঝোলটা টানতে থাকুক, তারপরে ফিরে আসছি। বন্ধুরা দেখুন ঝোলটা কতটা টেনে গেছে, আরও একটু টানবে। দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি যেন আমি কড়াই চিকেন নিয়ে পরোটা দিয়ে বসে পড়ি। আর একটু টানতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, চা চামচের এক চামচের থেকে একটু কম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে এক মুঠো ধনে পাতা। এবার ধনে পাতাটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটা অফ করে দু মিনিট ঢাকা অবস্থায় থাকুক, দু মিনিট পর ফিরে আসছি। তো হোমমেড কড়াই চিকেন আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করবেন। কথা দিচ্ছি আপনাদেরও দুর্দান্ত লাগবে এই শীতের রাতে এইভাবে হোমমেড কড়াই চিকেন রান্না করে খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।